শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো মেন দরজায় জল দিয়ে দিয়েছি, আর তারপর হচ্ছে ব্রাশ করা হয়ে গেছে। এদিকে চা বসিয়েছি, ছেলের টিউশন ছিল, ছেলে তো টিউশন বেরোলো, তবে বর আর মেয়ে দুজনে এখন ঘুমাচ্ছে ওরা, কারণ মেয়ের তো স্কুল ছুটি, আর বর হচ্ছে ওরও সকাল থেকে আজকে ডিউটি নেই, যাই হোক ওরা এখন ঘুমাচ্ছে। তো চাটা এই যে ভালো মতো ফুটে নিয়ে কড়া করে চা বানিয়ে নিয়েছি, এক কাপ এখন চা নিয়ে দুটো বিস্কুট নিয়ে চাটা এখন খেয়ে নিই। ওরা এখন ওঠেনি, ওরা যখন উঠবে তখন ওদেরকে দেবো। যাই হোক মাঝে বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, আর এখন হচ্ছে এই তো অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। আর বেলাটা কত টাইম হয়েছে সেটা তোমাদেরকে বলছি না, কিন্তু অনেকটাই বেলা হয়েছে এখন। তো মোটামুটি 8টা সাড়ে 8টা পেরিয়ে ওরা ঘুম থেকে উঠলো, তারপর ওদেরকে চা দিলাম। আর আজকে জানো তো এই চাদরটা আমার চেঞ্জ করারই ছিল, ভাবলাম বারান্দার চাদরটা আজকে চেঞ্জ করতেই হবে। আজ প্রায় এক মাস মতো পাতানো হয়ে গেছে, তাই আজকে ভাবলাম যে ওঠাতেই হবে, কারণ মেয়ে এই যে ঘুম থেকে ওঠার পর তারপর চা খেলো, তারপর ওকে বললাম যে চাদর এই বিছানা থেকে সমস্ত বই খাতা সব কিছু নামাতে।
যেগুলা জানো না সেগুলো নিয়ে বেশি কথা বলতে।
তো মেয়ে সমস্তটা নামালো, নামানোর পর আমি একটু ঝেড়ে দিলাম জানো তো, মানে ও তো ঝাড়তে পারে না, তো এই যে ভেতরটাতে চাদরের তলায় যে কাঁথাটা রয়েছে এখানটাতে বেশ ধুলো নোংরা হয়ে যায়, তো ওগুলো হচ্ছে ঝেড়ে নিয়ে তারপর এই যে চাদরটা পাতাচ্ছি। আর এই যে আমার বর, আমি এদিকে চাদরটা পাচ্ছি, এখানটাতে ভিডিওটা যে শুরু করেছে আর কি, তো আমার বর বলে উঠছে, মানে একটা ভিডিও সংক্রান্ত একটা কথা বললো আর কি, যে কারণে ওকে আমি বললাম যে যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। কি বলতো, এই যে ঘরের কাজ দেখিয়ে দেখিয়ে কিন্তু সবাই ঘর বাড়ি গাড়ি কত কিছুই না করে নিল, আর আমার ঘরে আমাকে প্রত্যেক দিন এ সমস্ত কথাগুলো শুনতে হয়, প্রায় বলতে গেলে প্রত্যেক দিনই শুনতে হয় কিছু না কিছু। যখনই আমি ভিডিও স্টার্ট করব তখনই কিছু না কিছু বলবে। তো কী আর বলবো, এগুলো আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো গায়ে লাগে না কথাগুলো। যেরকম সংসার করছি আজকে প্রায় 18 থেকে 19 বছর হতে চললো, তো সংসার করছি যেমন অনেক সারা মানে কথা তো অনেক রকমের শুনতে হয়, তো অভ্যাস হয়ে গেছে। সেরকম এই যে ভিডিও করতে করতে মানে করা নিয়ে যে সমস্ত কথাগুলো বলে সেগুলো কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, আর গায়ে লাগে না যে কি বলছে না বলছে। আসলে কি জানো তো, টাকাটাই হচ্ছে বড়, যতদিন না তুমি টাকা রোজগার করতে পারবে ততদিন কিন্তু কেউ সেভাবে সাপোর্ট করবে না, সে বাড়ির লোকে হোক আর বা আত্মীয় স্বজন যাই হোক না কেন। এক্ষুনি যদি টাকা পেয়ে যেতাম বা টাকা আমার ঢুকতো তাহলে হয়তো সবাই বলতো যে হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, করতে আর কি, আরও আমাকে মানে বলতো আর কি। তবে যেহেতু এখনও কোনো কিছুই হয়নি, এতদিন থেকে ভিডিও করছি, তো সেই কারণে আর কি এসব কথাগুলো বলতে থাকে। মাঝে সাঝে বর বলবে, কোনো সময় হয়তো ছেলে বলবে, যদিও কথাগুলো ওরা খুব একটা সিরিয়াসভাবে বলে না, একটু হাসির ছলে বলে থাকে, কিন্তু যাই হোক আমারও খারাপ লাগে না, তো আমিও চেষ্টা চালিয়ে যাব। এত বছর থেকে যখন সংসারটাকে ধৈর্য ধরে করছি তখন ভিডিওটাও করব, ভালো লাগে ভিডিও করতে, বেশ ভালো। যখন একবার শুরু করেছি নিজের চেষ্টায় তখন মানে যতদিন থাকবে ইউটিউব, যতদিন আমার হাতে ফোন থাকবে, যতদিন আমি থাকবো ততদিন কিন্তু আমি ভিডিও করতে থাকবো, তাতে যা হবে দেখা যাবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাগুলো ঝাড়া হয়ে গেছে। আর ওইদিকে বইপত্রগুলো মেয়েকে বললাম উঠিয়ে রাখতে। ব্ল্যাঙ্কেটগুলো ভেবেছিলাম যে একদিন রোদে দেবো, তবে এখন যা ওয়েদারটা খুব একটা ভালো নেই রোদে দেওয়ার মতো। আর রোদও দেয়নি আজকে, তো বেশ হাওয়া চলছে, মানে এতটা ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে না, মনে হচ্ছে জানি সোয়েটার টোয়েটার এবার বার করতে হবে আর কি। তো আজকে যেহেতু রোদ দেয়নি এখনও সেই কারণে। আর আজকে ভাবলাম কি, এই যে ঘরগুলো ঝুল হয়েছে বেশ ভালো মতো, তো ঝুলগুলো না অনেকদিন থেকে ঝাড়া হয়নি, তো আজকে ভাবলাম ঝেড়ে নিই। আর এই ঝুল ঝাড়াটা কি বলতো, এত সুন্দর ঝুল ঝাড়াটা, ঝুল ঝাড়াটা ফেলতে তো ইচ্ছা করছে না, হয়েছে একটা। তবে এই ঝুল ঝাড়াটাতে একটা প্রবলেম হয়েছে কি বলতো, এটা সেই ফোল্ডিং সিস্টেম তো, মানে একেবারে লম্বা ছোট্ট করে রাখা যায়। তো ওই ফোল্ডিং জায়গাটা একটা ছিল প্লাস্টিকের মানে লক টাইপের, তো সেটা ভেঙে গেছে প্লাস্টিকটা। আর এখন বারবার করে যতবার ঝাড়ছি ততবার হচ্ছে ওটা আর কি সরে সরে চলে আসছে। যাই হোক, কোনো রকম একটা কাগজ পেয়ে কাগজটাকে গুঁজে দিলাম, কিন্তু তারপরেও ওটা ঠিক হচ্ছে না। তো ঘরগুলো তো ভালো করে ঘরটা রুমটা ঝেড়ে নিলাম, রুমের সাথে সাথে এই যে বারান্দাটাতেও বেশ অনেক জায়গায় ঝুল হয়ে গেছে, তো বারান্দাটা ঝেড়ে নিলাম। সাথে হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের সাথে সিঁড়ি সবটাই যখন ঝুল ঝাড়া একবার হাতে নেওয়া হয় তখন কিন্তু সবটাই ঝুল ঝেড়ে নিলাম ভালো করে পরিষ্কার করে। আর ঝুল ঝাড়ার পর বিছানাগুলো আর একবার ঝেড়ে নিয়েছি। আর এখন এই তো ঘরটাকে খুব ভালো করে ঝাঁট দিয়ে নেব। সংসারে সারাদিন আমরা যে যত কাজ করে থাকি তা এই কাজের কিন্তু কোনো রকম কোনো দাম নেই, কিন্তু দেখো এই যে সংসারের কাজ আর এই সংসারের ঝাঁট পাট রান্না বান্না সমস্ত এগুলো দেখিয়ে দেখিয়ে কিন্তু আজকে বড় বড় যে ব্লগারগুলো রয়েছে, 3 বছর 4 বছর ধরে যারা ব্লগিং করছে, তাদের ভিউ যদিও এখনও সেই একই রকম আছে, তো তারা কিন্তু বেশ ভালো মতো দাঁড়িয়ে গেছে। আসলে ব্যাপারটা হলো কিছুটা ভাগ্যের ব্যাপারও রয়েছে হয়তো, কারণ তাছাড়া কেন হবে না বলো। এই তো আমার সাথে সাথে আমার আগে আগে অনেকে আগে বা 1-2 মাস পরে বা আগে এরকমই হয়তো সবাই অনেকে আছে, দু একজনকে আমি যাদের দেখি ব্লগ, তারা হয়তো আমার আগে পিছুই আমার চ্যানেলের মতনই তাদের বয়স, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে। হয়তো তারা ফার্স্ট পেমেন্টও পেয়ে গেছে, হয়তো তারা বলেনি বা বলতে চায় না, অনেকে হতে পারে, কিন্তু তারা কিন্তু পেয়ে গেছে। কিন্তু সবাই তো সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় না। আমার মানে কপালটাই এরকম, কথায় আছে না কপালের আর এক নাম গোপাল, তো সেই হয়েছে বুঝলে। তো আমার সেরকমটা কিছুই না, তো আমার ভাগ্যটাই খারাপ, এটাই আমি সবসময় বলে থাকবো। যাই হোক, এদিকে হচ্ছে বর গেছিলো হচ্ছে রেশন ছাড়াতে, আর বললাম যে মাংস নিয়ে আসতে, তো রেশন এখনও আনা হয়নি, বললো যে আবার যাবে, তো মাংসটাই দিয়ে গেল। তো মাংসটাকে এই যে বললাম বাসন টাসন ধোয়া হয়ে গেছে, তো যখন এখন স্নান করার আগে যখন নিয়ে আসলো তো বললাম ভালো মতো ধুয়ে নিই। আর আমি হচ্ছে চিকেন বলো বা মাছ তো ধুয়ে থাকি, আর চিকেনটাকে নয় একটা একটা করে ভালো মতো করে ধুয়ে নিই। অনেক সময় দেখি যে একবার হয়তো জল বুলিয়ে নিলাম, হয়তো কোথাও লোম টোম কিছু থেকে যায়, তো সেই কারণে একটা একটা করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এই যে রেখে দেবো চলো নিচে। আর সাথে হচ্ছে সিঙ্কটাকেও ভালো মতো মেজে নেবো একটু প্লাস্টিকটা ফেলে দিয়ে। তো সিঙ্কটাকে মাজার পর ঘরটাকে মুছে নিয়েছি, বাইরেটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর ভেবেছিলাম চাদরগুলো না বাইরেই কাচবো, তিনটে চাদর রয়েছে, একটা বালিশের কভার। তো ভেবেছিলাম যে বাইরেটাতে কাচবো, তবে আজকে এতটাই হাওয়া দিচ্ছে আর ওই গলিটাতে না প্রচণ্ড হাওয়া দেয়। এই শীতের সময় ওই গলিটাতে এত হাওয়া দেয় যে ওখানটাতে মানে বসে না ব্রাশ করা যায় আর না কোনো কাচা ধোয়া যায়। তো সেই জন্য ভাবলাম না বাথরুমে নিয়ে গিয়ে, তো তিনটে চাদর রয়েছে, সাথে বালিশের কভার রয়েছে একটা। তো যাই হোক এখন এখানেই বললাম কেচে নিই, আর বাইরে কাচা হলো না। বাইরে কাচলে একটু ভালো হয় যে ওখানটাতে নোংরাগুলো ভালো করে পরিষ্কার হয়, তাও অনেকটা সময় হচ্ছে ভেজানো ছিল। তো যাই হোক চলো এখন কাচা ধোয়া করে নিয়ে একেবারে হচ্ছে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে হচ্ছে কাপড় চোপড়গুলো সব মিলে দিলাম। আর আজকে সকালবেলা ব্রাশ করতে করতে দেখলাম, তাকিয়ে দেখেছিলাম যে একটাও টগর ফুল ফোটেনি, জানো তো। জবা ফুল তো অনেক ফুটেছিল, কিন্তু টগর ফুল একটাও ফোটেনি। তবে এই যে আমার মেয়ে খুঁজে খুঁজে দু তিনটে দেখছি তাও পেয়েছে। আর আজকে আমার মেয়ে কত ফুল,
এতগুলো জবা ফুল কেন যে তুলেছিস কে জানে। ওকে বলেছিলাম, বলি আমি যে এতগুলো জবা ফুল তুলিস না, এত জবা ফুল আমি কোথায় দিব, এতগুলো জবা ফুল।
মেয়েকে বারবার করে বলে দিই যে গাছের মধ্যেই দু একটা ফুল রেখে দিতে, কিন্তু ও সব ফুল তুলে নিয়েছে। এত জবা ফুল তুলেছে আজকে যে একদম মানে যত দেওয়া ঠাকুরদেরকে দেওয়ার পরেও আরও মানে ছিল, যেগুলো এখানে সাজাতে হলো। কী আর করব, সামনে কোনো যদি মন্দির থাকতো তাহলে হয়তো দিয়ে পাঠিয়ে দিতাম মেয়েকে দিয়ে যে দিয়ে আসতে, কিন্তু সামনে তো কোনো মানে মায়ের মন্দির নেই যেখানে হচ্ছে জবা ফুল দেওয়া হবে। শিব মন্দির একটা রয়েছে, তো সেখানে শিব মন্দিরে তো আর জবা ফুল দেওয়া যায় না। যাই হোক পুজোটা দেওয়া কমপ্লিট করে নিয়ে এই যে নিচেতে এসে হচ্ছে
বন্ধুরা ওদিকে হচ্ছে আলু সেদ্ধ আর এদিকে ভাত, তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে জল খাবার খাবো। তো জল খাবার খাওয়ার জন্য আজকে হচ্ছে ছাতু দিয়ে মুড়ি খাবো, কারণ আজকে জল খাবার খাওয়ার জন্য আর মানে সময় পেরিয়ে গেছে বলতে পারো, অনেকটা লেট হয়ে গেছে। আর লেট হয়েছে কারণটা তোমরা আশা করি হয়ে গেছে কাচাকুচি এসব করতে, তো পুজো করলাম। তো চলো এখন মুড়িটা খেয়ে নিই। ছাতু মুড়ি যদিও আমার খুব একটা ভালো মানে পছন্দের খাবার নয়, কিন্তু তাও মাঝে সাঝে খেতে হয়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো মুড়ি খাওয়ার খেয়ে নিয়ে হচ্ছে এদিকে বানাবানি যেটুকু করার করে নিয়েছি। আজকে তো তোমরা জানোই যে আজকে রান্না হবে হচ্ছে মাংস। তো মাংসের জন্য মশলাটা সবটা রেডি করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর টমেটো একটা ওটাতে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা সাথে হচ্ছে দুটো এই শুকনো লঙ্কাও দিয়েছি। দেওয়ার পর ওটা পেস্ট করে নিলাম। আর এদিকে এই যে আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুটা মেখে রেখে দিয়েছি থালার মধ্যে দু রকমভাবে। তো এখনও হচ্ছে পেঁয়াজ ভাজাটা শুধু দিয়ে রেখেছি, ওটা মাখিনি, পরে মেখে নেবো। আর এদিকে মাংসটা ভাবলাম আজকে একটু এই যে মশলাগুলো সব মেখে নিয়ে আর তারপর রান্নাটা করব। তো পেঁয়াজটা এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা বেশ মোটামুটি আর অর্ধেক মতো ভাজা হয়ে গেছে, বাকিটুকু এই যে একবারে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এই তো মাংসটা আর কি দিয়ে দিলাম। ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি।
আর ওইদিকে হচ্ছে আলু মাখা হয়ে গেছে। মাংস করলে তো আর বেশি কিছু লাগে না, তো এই দিয়ে আমাদের হয়ে যায়, কারণ শুধু শুধু তরকারি পাতি করে নিই শুধুমাত্র নষ্টই হবে, কারণ মাংসতেও উল্টোপাল্টা তরকারি কিছু করলে কেউ খাবে না, মাংস আর আলু মাখাটাই বেশি পছন্দ করে, তো ওটাই আর কি। তো আলুটা হচ্ছে ছেলের জন্য একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিই, মানে মেখে নিয়েছি, আর আমাদের জন্য পেঁয়াজ আর লঙ্কা দিলাম ভাজা করে। তো আলুটা মেখে নিয়ে নিচে রেখে দিলাম ঢাকা দিয়ে, মাংসটা ওইদিকে কষানো হোক, আর তো কিছু দেওয়ার নেই, তো আস্তে আস্তে আর কি ওদিকে কষানো চলছে, একটু আঁচটা কমে করে দিয়েছি। আর এদিকে দেখো জল খাবার খাওয়া মাংস যে রেখেছিলাম সেই বাটিটা টুকটাক অনেকগুলো বাসনই হয়ে গেছে, তো বললাম সিঙ্কটাকে ফাঁকা করে নিই, তারপর আবারও হচ্ছে কড়াই টড়াই এগুলো ধোবো। তো তাই যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণে ভাবলাম যে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম। তো যতক্ষণে ধুচ্ছিলাম এদিকে মাংসটাও বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তবে এখনও আর একটু কষাতে হবে, এখনও তেল ছাড়েনি। এদিকে মেয়ে বারবার করে বলছে মা খেতে দাও, কারণ ও মুড়ি টুড়ি খেতে চায় না, তো আজকাল আর চা দিয়ে রুটিও খাচ্ছে না, কী আর বলবো। তো প্রতিদিন ওই তাড়াহুড়ো, কোনো দিন হয়তো বরের জন্য হচ্ছে ডিউটির জন্য তাড়াহুড়ো লেগে যায়, আর আজকে আবার মেয়ে তাড়াতাড়ি করছে। যাই হোক ওকে ভাত দিয়ে দিয়েছি আর সাথে কষা মাংস দিলাম। আর এদিকে হচ্ছে বর আজকে বলেছিল কি যে কষা মাংস দিয়ে ভাত খাবে, মানে আর ঝোলের মাংস খাবে না, ও অনেক কষাই খাবে, তাই ওর জন্য কষায় তুলে রেখে দিলাম। আর এই যে বাকিটাতে জল দিয়ে দিলাম, বেশ অনেকটা তো সেদ্ধ হয়ে গেছে অনেকক্ষণ ধরে কষানোর পর, বাকি একটু আর কি ফুটলেই সেদ্ধ হয়ে যাবে। তো হয়ে গেছে রান্না কমপ্লিট। এখন এই যে ঝোলটাকে নামিয়ে দিলাম, নামিয়ে নিয়ে চলো এখন রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই। তো রান্নাঘর বলতে গ্যাস মোছা, কড়াইটা মাজা হয়ে গেছে, হয়ে যাচ্ছে ছাদে এলাম। আজকে তো সকালবেলাতে তোমাদেরকে বলছি যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হাওয়ার কারণে দেখো অবস্থা, চাদরগুলো কীরকম ওলট পালট হয়ে গেছে যেদিক সেদিক। তো ভালো মতো না শোকায়নি যদিও, কারণ যেহেতু উল্টে পাল্টে গেছে এদিক ওদিক দিয়ে ভালো করে শোকায়নি। তো ভাবলাম তুলে নিয়ে এখানটাতে ঠিক করে তারটাতে আর কি তারের জিনিসগুলো রেখে দিলাম ঘরে, ওগুলো শুকিয়ে গেছে নাইটিগুলো আরগুলো। আর এই চাদরগুলো একটু একটু ভেজা রয়েছে, তো এগুলো ওই যে
তো এই যে চাদরগুলো এখন তুলে নিয়ে হচ্ছে এখান থেকে তুলে নিয়ে তারে দিয়ে দেবো একটু, কারণ ওলট পালট হয়ে গেছে যে কারণে ভালো মতো শোকায়নি। তো নাইটিগুলো তুলে নিয়ে এই চাদরগুলো হচ্ছে ওখানটাতে দিয়ে দেবো। তো চলো বরেরও হচ্ছে স্নান হয়ে গেছে, তো দোকানে গেছিলো, এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি এই যে। আর মেয়ের তো আগে খাওয়া হয়ে গেছে তোমাদেরকে বললাম, তো তখন তো মাংসর ঝোলটা হয়েছিল না, দিয়ে বলছি লেগ পিসটা আর কি খাবে বলেছিল। তো লেগ পিসটা তখন ভাবলাম কি জানি কেমন হবে কেমন না, সেদ্ধ ভালো মতো হবে কি না, তো তার জন্য বললাম যে পরে খাবি। তো ওই যে লেগ পিসটাই খাচ্ছে, আর এই যে আমিও আমার ভাতটা বেড়ে নিচ্ছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে একটু সাপোর্ট করো যাতে আমিও এগিয়ে যেতে পারি তোমাদের সাথে সাথে। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।